রান্নার চুলা থেকে নতুন শাড়িতে আগুন, গৃহবধূর মৃত্যু। জামায়াত নেতা ডক্টর মাসুদের জন্য ভোট চাইলেন রুমিন ফারহানা, ভিডিও ভাইরাল। অন্তর্বর্তী সরকারের আমলেই গুমের সঙ্গে জড়িতদের বিচার হবে। চাটমোহরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে নারী সহ আহত তিরিশ। এবং সর্বশেষ জানাবো, ক্যাশে এত কম টাকা রাখলেন কেন, মালিককে চোরের ফোন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রান্নার চুলা থেকে নতুন শাড়িতে আগুন, গৃহবধূর মৃত্যু। চট্টগ্রামে ঈদের দিন রান্নার সময় নতুন শাড়িতে আগুন লেগে দগ্ধ হয়ে উর্মি আক্তার নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। সোমবার দিবাগত রাত এগারোটার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এর আগে ঈদের দিন বেলা এগারোটার দিকে চট্টগ্রামের আনোয়ারা থানাধীন চাত্রি ইউনিয়নের খাসখামা এলাকায় এ ঘটনা ঘটে। নিহত গৃহবধূ উর্মি ওই গ্রামের নঈম উদ্দিনের স্ত্রী ও একই ইউনিয়নের ডুমুরিয়া গ্রামের মোহাম্মদ সেলিম উদ্দিনের মেয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ঈদের দিন নতুন শাড়ি পরে উর্মি রান্না করছিলেন। এ সময় অসতর্কতাবশত চুলা থেকে উর্মি শাড়িতে আগুন লাগে। এক পর্যায়ে আগুন পুরো শরীরে ছড়িয়ে পড়ে। এ সময় তার চিৎকারে পরিবার ও আশেপাশের লোকজন এগিয়ে আসেন। আগুন নেভাতে গিয়ে স্বামী ও চাচাতো দেবরও আহত হন। পরে তাকে গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন প্লাস্টিক সার্জারি বিভাগে ভর্তি করা হয়। সেখানে রাত এগারোটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। তার শরীরের প্রায় আশি শতাংশ অংশ পুড়ে গেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। নিহতের মামা মোহাম্মদ ফরহাদ উদ্দিন নবী জানান, চুলা থেকে তার শাড়িতে আগুন লাগে। এক পর্যায়ে রান্নাঘর থেকে বের হয়ে চিৎকার শুরু করলে তার স্বামী ও এলাকার লোকজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যায়। জামায়াত নেতা ডক্টর মাসুদের জন্য ভোট চাইলেন রুমিন ফারহানা, ভিডিও ভাইরাল। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে রাজনীতিবিদদের অংশগ্রহণে রাজনীতির বাইরে অনুষ্ঠানে ঈদ আড্ডায় বিশেষ আয়োজন করে একটি বেসরকারি টেলিভিশন। সোমবার ঈদের দিনই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দীপ্ত চৌধুরীর উপস্থাপনায় এতে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ও ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, BNP র আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও জাতীয় নাগরিক পার্টি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। ছত্রিশ মিনিটের এই ঈদ আড্ডায় এক পর্যায়ে দীপ্ত চৌধুরী অতিথিদের বলেন, আজকে একটা গেম সেকশন আছে। গেমটা হচ্ছে একজন যদি আরেকজনের নির্বাচনী ক্যাম্পেইনে অংশ নেন তাহলে কিভাবে প্রচারণা করবেন সেটি এখানে করে দেখাতে হবে। কোন অতিথি তার নির্বাচনী প্রচারণা করবেন সেটি উপস্থাপক দীপ্ত চৌধুরী ঠিক করে দেন। এরই অংশ হিসেবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এ সময় রুমিন ফারহানা বলেন, ভাই সব, আগামীর রাজনীতি নতুন রাজনীতি, আগামীর রাজনীতি পরিবর্তনের রাজনীতি, আগামীর রাজনীতি নতুন জেনারেশনের রাজনীতি। সেই জেনারেশনের অতি মেধাবী ও পিএইচডি ডিগ্রিধারী আমার ভাই ডক্টর মাসুদকে আপনারা ভোট দেবেন, জয়যুক্ত করবেন এবং এলাকার উন্নয়নে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি তিনি অসাধারণ ভূমিকা পালন করবেন। ব্যারিস্টার রুমিনের এমন প্রচারণা শুনে প্রতিক্রিয়া ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, এবার জিতে গেছি শিওর, এবার আমার বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না, ইনশাআল্লাহ। ডক্টর মাসুদের সঙ্গে সুর মিলে ব্যারিস্টার রুমিনও বলেন ইনশাআল্লাহ। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা নির্বাচনী ক্যাম্পেইনের অংশটুকু সামাজিক যোগাযোগে ছড়িয়ে পড়লে তা দ্রুত ভাইরাল হয়ে যায়। এই ধরনের আয়োজনকে অনেকে ইতিবাচকভাবে দেখছেন এবং প্রশংসাও করছেন। একজন লিখেছেন, এই ধরনের প্রোগ্রাম অনেক বেশি হওয়া দরকার, তাহলে বাংলাদেশের রাজনীতিবিদদের নিজেদের ভেতরে দূরত্ব অনেকটাই কমে যাবে। আরেকজন লিখেন, রাজনীতিবিদদের প্রোগ্রাম দেখেও যে আনন্দ পাওয়া যায়, মন খুলে হাসা যায়, তা নতুন বাংলাদেশেরই সম্ভব। আমরা এমনই বাংলাদেশ চাই। উল্লেখ ওই অনুষ্ঠানে ব্যারিস্টার রুমিন ফারহানার পক্ষে নির্বাচনী ক্যাম্পেইন করেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবং সামান্তা শারমিনের পক্ষে প্রচারণায় অংশ নেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। অন্তর্বর্তী সরকারের আমলে গুমের সঙ্গে জড়িতদের বিচার হবে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাসুদ আলম বলেছেন, অন্তর্বর্তী সরকারের আমলে গুমের সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনা হবে। মঙ্গলবার বিকেলে ঢাকার তেজগাঁওয়ে মানবাধিকার সংগঠন মায়ের ডাক এর উদ্যোগে গুমের শিকার মানুষের স্বজনদের সঙ্গে মতবিনিময় সভায় উপদেষ্টা এই কথা বলেন। পতিত সরকারের প্রধানমন্ত্রী Sheikh Hasina সমালোচনা করে তিনি বলেন, তিনি গুম খুন করে তার বাবা মায়ের হত্যার প্রতিশোধ নিয়েছেন। দু হাজার তেরো দু হাজার চোদ্দ সালের মানুষ যখন ভোটাধিকারের জন্য লড়াই করছিলেন তখনই সবচেয়ে বেশি গুম করা হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা। মাহফুজ ইসলাম বলেন, সরকার ইতিমধ্যে গুম সংক্রান্ত তদন্ত কমিশন গঠন করেছে। এই কমিশনের প্রস্তাবনা অনুযায়ী গুমের সঙ্গে জড়িত অনেকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অনেকের বিরুদ্ধে তদন্ত চলমান। বিগত সরকারের সমালোচনা করে তিনি বলেন, যারা রাজনৈতিকভাবে আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করছেন তাদের সন্ত্রাসের জঙ্গি ট্যাগ দিয়ে গুম করা হয়েছে এবং তাদের স্বজনদের আতঙ্কগ্রস্ত করা হয়েছে। গুমের কাজে রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানকে ব্যবহার করা হয়েছিল। উপদেষ্টা বলেন, Sheikh Hasina এখনো ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, যা খুবই দুঃখজনক। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আওয়ামী লীগকে এদেশে আর রাজনৈতিকভাবে দাঁড়াতে দেওয়া হবে না। আওয়ামী লীগকে সুযোগ দিলে আবার দেশে গুম খুনের পরিমাণ বেড়ে যাবে। তাদের এই সুযোগ দেওয়া হবে না। Sheikh Hasina র মানুষের যেসব মানবাধিকার কেড়ে নিয়েছিল সেসব হারানো মানবাধিকার পুনঃ প্রতিষ্ঠা করতে বর্তমান সরকার কাজ করছে। উপদেষ্টা গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার পরিবারকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং সরকারের পক্ষ থেকে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। মতবিনিময় সভায় গুমের শিকার পরিবারের সদস্যরা গুমের সঙ্গে জড়িতদের বিচার দাবি করেন এবং গুম হওয়া স্বজনদের সন্ধান যান। চাটমোহরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে নারী সহ আহত তিরিশ। পাবনার চাটমোহরে জমি জমা বিরোধের জের ধরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় নারী সহ কমপক্ষে তিরিশ জন আহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে police গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। এদের মধ্যে এগারো জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক পাবনা জেনারেল হাসপাতালে রেফার করেন। জানা গেছে, ধানকুনিয়া উত্তরপাড়া গ্রামের ইদ্রিস আলী ও মোন্নাফ প্রামাণিকের মধ্যে দীর্ঘদিন ধরে দুই বিঘা জমি নিয়ে বিরোধ চলছিল। বিষয়টি নিয়ে একাধিকবার স্থানীয়ভাবে সালিশ বৈঠক হয়, কিন্তু কোনো সুরাহা হয়নি। সোমবার বিকেলে ওই জমি নিয়ে দুই পক্ষের লোকজনের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়, পরে উভয় পক্ষের লোকজনই দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে police গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের উদ্ধার করে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ক্যাশে এত কম টাকা রাখলেন কেন? মালিককে চোরের ফোন। ফার্মেসিতে চুরি করতে ঢুকে চোর দেখে ক্যাশে টাকার পরিমাণ কম। এরপর ফার্মেসির লোককে ফোন করে চোর জানতে চাইলো ক্যাশে তো কম টাকা রাখলেন কেন? রোববার তিরিশ মার্চ মধ্যরাতে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা শহরের হাসপাতাল সড়কের মল্লিক ফার্মেসিতে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। স্থানীয়রা বলেন, আমাদের পাড়ায় একটি ফার্মেসির দোকানে চুরি হয়েছে। পরে জানতে পারি চোর টাকা পয়সা তেমন কিছু না পেয়ে ফার্মেসির মালিককে ফোন করে জানতে চেয়েছে দোকানে কোনো টাকা পয়সা রাখেন না কেন। বিষয়টি নিশ্চিত করে ফার্মেসির মালিক হরেন্দ্রনাথ শাহ বলেন, ভোরের চোর চক্রের এক সদস্য আমার মুঠোফোনে কল করে বলে, দাদা আপনার ফার্মেসিতে আমরা চুরি করেছি, গতকাল তো কেনা বেচা অনেক করেছেন, ক্যাশে এত কম টাকা রাখলেন কেন, একটু বেশি করে রাখতে পারেন না? তিনি আরো বলেন, মুঠোফোনে জানানো ওই কথা আমি প্রথমে বিশ্বাস করেছিলাম না, পরে ভোরের দোকানে এসে ওষুধ সহ বেশ কিছু মূল্যবান জিনিসপত্র চুরি হয়েছে বলে বুঝতে পেরেছি। পরে বিষয়টি পুলিশে অবগত করি। এ বিষয়ে জানতে চাইলে কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম হাওলাদার বলেন, ঘটনাটি জানার পরে স্বঘোষিত চোরের মুঠোফোনের নম্বর শনাক্ত করেন কাজ করছি। এই ঘটনায় জড়িতদের দ্রুতই আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।